আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজকে শুক্রবার, ছুটির দিন। এই যে সকাল সকাল নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করেছি। এখানে সেমাই রান্না করে নিয়েছি। ঘরে মুড়ি ছিল না, চিড়া ছিল, তাই চিড়া সেমাই দিয়ে সকালের নাস্তাটা করে নিলাম। সকালের নাস্তা করে আপনাদের ভাইয়া আবার ডিউটিতে যাবে। এই যে সে নাস্তা করে নিচ্ছে, মানে সবাই একসঙ্গে নাস্তা করে নিচ্ছে। শুক্রবার সব চাকরিজীবীদের ছুটির দিন হলেও ডিফেন্সের লোকজনদের কোনো ছুটি নেই, তাদের জীবনে শুক্রবার বলতে কিচ্ছু নেই। শুক্রবারেও তাদের কাজ থাকে, অফিস করতে হয়। নাস্তা সেরে আপনাদের ভাইয়া চলে গেছে, আর আমি এই ফাঁকে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি, মেয়ের পড়ার টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। ছোট মানুষ, প্রতিদিন গোছানো হলেও সে কিছুক্ষণ পর আবার অগোছালো করে ফেলে। এইদিকে অনেক বেলা হয়ে গেছে, দুপুরের রান্না করতে হবে। একটু তাড়াহুড়া করছে যে তাড়াতাড়ি হাতের কাজকর্মগুলো সেরে দুপুরে রান্না বসাবো। আপনাদের ভাইয়া অবশ্য বলেছে সে দুপুরে গরুর মাংস আর ভুনা খিচুড়ি খাবে বলে গিয়েছে। সে দুপুরে বাসায় খেতে আসবে, সেজন্য একটু তাড়াহুড়া করছে। মেয়ের পড়ার টেবিলটা সুন্দর করে মুছে গুছিয়ে নিয়েছি, যদিও কিছুক্ষণ পর সে আবার অগোছালো করবে, তারপর রেখে দিলাম। মাংস ভিজে রেখেছিলাম, মাংস ভিজে গিয়েছে, এখন খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন বাজে দুপুর 12টা। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, চুলার উপর বসিয়ে দিয়েছি, হাতে মেখে রান্না করব। সব কিছু দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, গুঁড়া মশলা, লবণ, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালোভাবে হাতে মেখে রান্না করব।
ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। রান্নার রেসিপি শেয়ার করিনি, কারণ এগুলো রান্না বান্না আমরা সবাই পারি, সেজন্য আর শেয়ার করলাম না। তো মাংস থেকে পানি বের হয়েছিল, আমি চুলা লো হিটে করে রেখে এই পানিতে মাংসটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। আলু দিব। আমার মেয়ের মাংসর মধ্যের এই আলুটা খুব পছন্দ। সে মাংস খেতে পারে না, কিন্তু আলুটা তার খুব পছন্দ। সে আলুটা মজা করে খেয়ে নেয়। অথচ মাছের মধ্যে যে আলুটা দেওয়া হয় সবজি দিয়ে মাছ রান্না করলে, সে সেই তরকারি খেতে চায় না, আলুটাও খায় না। তাকে যদি জিজ্ঞেস করা হয়, মা তুমি কি খাবে, শুধু বলে যে তুমি গোস্ত রান্না করো, আমি আলু দিয়ে ভাত খাবো। ভাত কিন্তু খায় না, শুধু আলু খায়। তো যাই হোক, এদিকে মাংসটা কষিয়ে নিচ্ছি। অপরদিকে রাইস কুকারে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, রাইস কুকারে ভেজে নিচ্ছি। আমি এক হাতে ফোন ধরে অন্য হাতে রান্না করছি, সেজন্য ভিডিওটা হয়তো একটু নড়াচড়া করছে, সবাই একটু মানিয়ে নেবেন। ভেজে নিয়েছি, এখন ঢাকনাতে রেখে দিব। পরে এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আর এই ফাঁকে আমি কিছু কাজ করে নিচ্ছি, টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। অফ ক্যামেরাতে ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছেও নিয়েছি, মোছা হয়ে গেছে। যে মাংসটা রান্না প্রায় হয়ে গেছে, রান্না হয়ে গেছে দেখেন। চুলা বন্ধ করে দিয়েছি। আমার খিচুড়িটাও রান্না হয়ে গেছে। অফ ক্যামেরাতে খেয়ে নিব। অফ ক্যামেরাতে খেয়েও নিয়েছি। তারপর কিছুক্ষণ রেস্ট করেছিলাম। সন্ধ্যাবেলায় রোল ভাপা পিঠা তৈরি করেছি, কেটে নিচ্ছি, এটাই খেয়ে নেব। ভেবেছিলাম আপনাদের ভাইয়া বাসায় আসবে, কিন্তু সে আসেনি। শুক্রবারে তার ছুটি নেই, সে কাজ করছে। আর আমরা মামি এখানে খেয়ে নিব। যদিও মেয়ের এটা খেতে পারবে না, মেয়ের জন্য এই যে দুধের মধ্যে হরলিক্স দিয়ে দিচ্ছি, মেয়ে এটা খেয়ে নেবে।
আসলে আমরা সারাদিন মা মেয়ে একা একা থাকি, মা মেয়ে যা যা করি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন আর ফুল ভালোবাসা দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।